আমরা সকল বাঙালিরা যে কোনো উৎসব বা অনুষ্ঠানে মিষ্টি খেতে খুবই ভালোবাসি। বাড়িতে তৈরি মিষ্টি বলতে সবার প্রথম পায়েসের কথা আমাদের সকলের মাথায় আসে। আজকে এই পায়েসেরই এক নতুনত্ব ডেজার্ট রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আশা করি রেসিপিটি ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সবার প্রথম চুলোয় একটা কড়া বসিয়ে কড়াটা আমি ভালোভাবে ঘি দিয়ে গ্রিস করে নিয়েছি। এতে করে পায়েসটা তলায় লেগে যাবে না বা পুড়ে যাবে না। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ দুধ। দুধটা এখন আমি ভালোভাবে ফুটিয়ে নেব। দুধ ভালোভাবে ফুটে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে লো করে দেব। এখন এই লো ফ্লেমে দুধটা আরও 5 মিনিট ভালোভাবে নেড়েচেড়ে একটু ফুটিয়ে নেব। 5 মিনিট পর এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। এখানে আমি 100 গ্রাম গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি। চালটা আমি আধ ঘন্টা জলেতে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই চালটা ভালোভাবে একসঙ্গে দুধের সঙ্গে মিশিয়ে নেব। এখন এটাকে হালকা আঁচে ভালোভাবে চাল সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। চাল যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি একটি মিক্সিং ব্লেন্ডারে চিনি ও কেশর দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার ফলে পুরোপুরি পাউডার সুগার তৈরি হয়ে গেছে। এদিকে পায়েসের চালও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে পাউডার করে রাখা সুগারটা আমি অ্যাড করে দেব। এখানে আমি 4 চামচ চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী চিনির পরিমাণ কম বা বেশি করে নিতে পারেন। আর হাফ চামচ কেশর ব্যবহার করেছি। আপনারা চাইলে food কালারও ব্যবহার করতে পারেন। এখন আমি সব কিছু একসঙ্গে একবার ভালোভাবে মিক্স করে নেব। দেখুন, মিক্স করার ফলে কত সুন্দর একটা বাসন্তী কালার এই পায়েসের মধ্যে এসেছে। এখন আমি পায়েসটা অনবরত নাড়াচাড়া করে আরও 4 থেকে 5 মিনিট হালকা আঁচে রান্না করে নেব। এই 4 থেকে 5 মিনিটের মধ্যেই দেখবেন পায়েসটা কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। আপনারা যারা পাতলা পায়েস পছন্দ করেন তারা কিন্তু এই পর্যায়েও গ্যাসের ফ্লেম অফ করে দিতে পারেন। আমি 4 থেকে 5 মিনিট আরও একটু পায়েসটা নাড়াচাড়া করে তারপর আমি গ্যাসের ফ্লেম অফ করব। দেখুন, পায়েসটা কিন্তু আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প একটু গোলাপ জল অ্যাড করে দেব। আপনারা চাইলে এলাচ পাউডারও অ্যাড করতে পারেন। পায়েস পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে পায়েসটা একটা পাত্রে ট্রান্সফার করে নেব ও পুরোপুরি ঠান্ডা করে নেব। আপনারা চাইলে এই পায়েস গরম গরমও পরিবেশন করতে পারেন।
উৎসবের মরশুমে বাড়িতে কিন্তু এই নতুনত্ব পায়েসের রেসিপিটি একবার ট্রাই করবেন, অবশ্যই বাড়ির সকলের কিন্তু খুবই পছন্দ হবে। পায়েস ঠান্ডা হলে উপর থেকে নিজের ইচ্ছা মতো গার্নিশ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সাথে শেয়ার করবেন।